কেউ বা গালি দিয়েছেন সেটা, তবু হাসতে হাসতে উম্মতের তরে, জোরে সুবহানাল্লাহ, তবু হাসতে হাসতে উম্মতের তরে নবী করেছেন দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফেরাউনকে ডুবিয়ে মারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। ফেরাউনকে ডুবিয়ে মারে যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। বিশ্ববাসী দেখে মনে বেঈমানের মরণ দেখে যাও। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে। আপনারা শুনেছেন তো? নমরুদ এমনভাবে অগ্নিকুণ্ড বানিয়েছিল, উপর থেকে যদি শকুন চলে যেত উড়ে, ওর মধ্যে পড়ে যেত, আগুনের তাপেতে পুড়ে ওর মধ্যে পড়ে যেত। সেই আগুন জ্বালালো কে? নমরুদ। কাকে পোড়াবে? ইব্রাহিমকে। তাই কবি বলছে, নমরুদ আগুন ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন হইল ফুলের বাগান আমার আল্লাহর কুদরতে। জোরে বল সুবহানাল্লাহ। বিশ্ববাসী দেখে বলে, আমার আল্লাহর কুদরতি ক্ষমতা দেখে যাও। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোর নবীকে মারার তরে আবু জেহেল কুয়া খুঁড়িল। এই কুয়া খুঁড়েছিল কিনা? নবীকে মারার জন্য কুয়া খুঁড়েছিল আবু জেহেল। শুনেছেন তো আপনারা, হাদিস পড়েন তো, শুনেছেন তো? নবীকে মারার জন্য আবু জেহেল কুয়া খুঁড়েছে। কুয়া এমন করে এত গভীর করেছে, 70 ফুট এমন কিনা গভীর। হ্যাঁ, আর তারপর থেকে কাপড় বিছিয়ে দিয়েছে, কাপড়, সাদা কাপড়। হে মুহাম্মদ রাসূলুল্লাহ, আজ তোমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আজ মজলিসে আসো। আল্লাহর নবীর অন্তরটা সাদা, জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল ওই কাণ্ড করেছে, নবী তো জানে না। মনের আনন্দে সে এমন করে মনের উল্লাসে আসতেছেন। আর আমার আল্লাহ বলতেছেন, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে বিপদে ফেলার জন্য আবু জেহেল কুয়া খুঁড়েছে। আমার নবী জানে না, আমার নবীকে বাধা দাও, আবু জেহেলের নিচ থেকে যেতে মানা করো। আবু জেহেল এসে, হ্যাঁ, জিবরাইল আমিন এসে এমন করে নবীর সামনে দাঁড়িয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, ও ভাই জিবরাইল, কি জিবরাইল, কি খবর? আজকে ওই আলোচনা কি? ওহী আনি নাই, রাসূল গো, আর এক কদম আগিয়ে যাবেন না। বলে, কেন, কেন? আমার যেতে হবে, রাস্তা ছাড়ো। ঠেলাঠেলি করতেছে। আর আবু জেহেলের সঙ্গ পান্ডরা তারা আছে। এমন করে আবু জেহেল কাছে বলছে, হুজুর, সর্বনাশ হয়েছে। সেই যেখানে কুয়া খোঁড়া আছে, ওই জায়গা আছে এমন একজন জ্যোতির্ময় পুরুষ, ওই জায়গায় মুহাম্মদকে সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাকে বাধা দেয়, আসতে দেয় না। আবু জেহেল এইটা দেখার জন্য তাড়াতাড়ি ছুটে করে আসতেছে, ওই লোকটাকে সরিয়ে দেবে। লোকটা কে? লোকটা কে? জিবরাইল আমিন, জিবরাইল আমিন ওনাকে সরিয়ে দেবে। আবু জেহেলের কুয়ার কথা আর মনে নাই। ওই কুয়ার মধ্যে যখন পড়ে গেল, আর জিবরাইল আমিন উধাও হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আমার নবীকে মারার তরে আবু জেহেল কুয়া খুঁড়িল, আর কুয়া খুঁড়ে আবু জেহেল নিজে পড়িল। মক্কাবাসী দেখে বলে, বেঈমানের কাণ্ড দেখে যাও। মক্কাবাসী দেখে বলে, বেঈমানের মরণ দেখে যাও। وتعز من تشاء وتذل من تشاء। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ। আল্লাহু আকবার। এটা কার ঘর? এটা কার ঘর? আল্লাহর ঘর, মসজিদ। আল মসজিদুল বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতি। আমার বানানো কথা নাকি? আমি তো মূর্খ মানুষ, জানি না কিছু। হাদিস এসেছে, আল মসজিদুল বাইতুল্লাহ, আল মাদ্রাসাতু বাইতি। ও মুসলমান, ও ছোট পাড়ার মুসলমান জুয়ান যুবকেরা, তোমরা বড় ভাগ্যবান, এমন একটা আলেম পেয়েছো যে মাদ্রাসা জান দিয়ে খেদমত করে যাচ্ছে। আর মাদ্রাসা তালাবুল ইলমিরা তারা আল্লাহর কোরআন হেফজ করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা সুন্দর আল্লাহর ঘর বানিয়ে দিয়েছে। এটা কার হুকুম বললেন? আমার আল্লাহ। ভাইরা, দোস্তেরা, দুনিয়াটা যখন, আজকের এই ওয়াজ করার মতো না, তবু করতে হচ্ছে মনের দুঃখে। আজ আমাদের ছোট পাড়ার জওয়ান যুবকেরা, মুরব্বীরা অনেকে আসতে বাকি, তাই আমি বলে যাই, একটু কথা শুনে নেন, মূর্খ ঘুরে এমন করে হেনা করবেন না। দুনিয়াটা যখন বানানো হয়ে, দুনিয়াটা এমন করে পানি দিয়ে ঢাকা, পানি আর পানি, জলাকার কি ছিল? কোনো দ্বীপ ছিল না। প্রথম যখন আমার আল্লাহ পাক যে চতুর্দিক থেকে ঢেউ এসেছে, ঢেউর ফেনা লাগতে লাগতে ওই জায়গা সৌদি আরব যেটা মক্কা শরীফ যেটা, ওই জায়গাতে মাটির দ্বীপ একটা তৈরি হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জায়গাটা কোথায়? মক্কা শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। বলেন, ও ফেরেশতা জিবরাইল, এমন করে কিনা একটা দ্বীপ উঠেছে, ওই জায়গায় আমার নবীকে তো দুনিয়ায় পাঠাবো, তার আগে আদমকে পাঠাবো, আমি একটা কাবা শরীফ বানাতে চাই। বেহেশত থেকে পাথর এনে 600 ডানা বিশিষ্ট ফেরেশতা জিবরাইল বেহেশতের পাথর এমন করে নিয়ে এসে এসে কাবা গৃহটা বানালো। কাবা গৃহ বানিয়ে যখন আল্লাহর দরবারে চলে এসেছে, আমার আল্লাহ বলতেছেন, জিবরাইল, তোমার দুনিয়ার জমিন থেকে একটা কান্নার আওয়াজ আসে। ওই কান্নার আওয়াজে আমার আরশ মহল্লাটা এমন করে টলমল করতেছে, আমি তো স্থির থাকতে পারছি না। যাও, যাও, দুনিয়ার জমিন থেকে কোথা থেকে কান্নার আওয়াজ আসে? জিবরাইল 600 বিশিষ্ট ডানা তোলা ফেরেশতা এমন করে উড়ে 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 দেখলো, আল্লাহ কোনো জায়গাতে সন্ধান পেল না। বলছে, এই দেখো কান্নার আওয়াজ, আবার যাও। আবার আসলো, আবার খুঁজে খুঁজে চলে গেল। চারবারের মাথায় জিবরাইল আমিন বলছেন, কাবাটা বানিয়েছি, একটাবার ওখান থেকে ঘুরে যাই। যেই না কাবাটা দেখতে আসলো, ওই সময়টা কি কাবার পাশে একটা পাথর বেশি হয়েছিল, ওই পাথরটা থেকে কান্নার আওয়াজ আসতেছে। ভাইরা দোস্তেরা আমার, আমার আব্বা জানেরা, ও মায়েরা বোনেরা, খেয়াল করে শুনবেন। জিবরাইল আমিন বলছেন, পাথর রে, তুমি কান্না করো না, আমার আল্লাহ অস্থির হয়ে যায়, তোমার কান্না সহ্য করতে পারে না। ও পাথর, তুমি এমন করে চলো চলো, তোমার বেহেশতের মধ্যে রেখে আসি। পাথরের জবান খুলে গেল, পাথর বলতেছে, ওরে ফেরেশতা জিবরাইল, যদি আমাকে তুমি বেহেশতের মধ্যে নিয়ে যাবে তবে কেন এনেছিলে? সকলের দিয়ে তুমি কাবা বানালে আর আমি পড়ে রইলাম, আমি বেহেশতে ফিরে যাব না। তবে বলে কান্না থামাও, কান্নাও থামে না। এত কান্না কাঁদে, জিবরাইল আমিন রেগে গিয়ে একটা আঘাত করলো, ওই পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন একটা পাথর কাঁদতেছিল, আর যত পাথর টুকরা হয়ে গিয়েছে সব পাথর থেকে কান্নার আওয়াজ আসে। পাথরগুলো যখন কাঁদতে রয়েছে, ওই সময় জিবরাইল আমিন বলছেন, আল্লাহ, একটা পাথরের কান্না সহ্য করতে পারি নাই, কিন্তু এখন তো দেখি হাজার এই পাথরগুলো এমন করে টুকরা হয়ে গেছে, কত পরিমাণ জানি না, এর থেকে কান্নার আওয়াজ আসে। আল্লাহ বলছে, জিবরাইল, একটা পাথরের কান্নায় আমার আরশটা টলমল করছিল, এখন তো অনেকগুলো পাথরের কান্নায় আমার আরশটা হেলাধুলা করে, এখন তুমি কি করবে? বলছে, আল্লাহ কি করবে, আমার একটা যুক্তি বলে দাও। আমার আল্লাহ বলছেন, ওরে জিবরাইল, চলে যাও চলে যাও, ওই পাথর কোচাগুলো নিয়ে আর জমিন দুনিয়ার জমিনে সব জায়গা ছড়িয়ে দাও, যেখানে যেখানে ওই পাথর পড়বে সেইখানে সেইখানে মসজিদ বানানো হবে। সুবহানাল্লাহ। একদিন একদিন সেখানে মসজিদ বানাতে হবে, বানাবে আল্লাহ পাকের হুকুমে। তাই আর ছোট পাড়ায় সুন্দর একটা মসজিদ আল্লাহ বানিয়ে দিয়েছে। তবে শুনে নাও শুনে নাও, মসজিদ আল্লাহ বানিয়েছে, কিন্তু হক তোমাদের, যখন তোমরা নামাজের ওয়াক্ত হবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য হাজির হও, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এমন করে নামাজের জন্য হাজির হও। যখন ডাকতে থাকবে, ও মুসলমান, সবাই নামাজে আসবেন, এটাই হলো তোমাদের হক। তাই যাই হোক, সেই মসজিদে আমরা বসে আছি, আজ আমরা বাড়ি থাকতে পারি কেমন করে? অনেক ভাইয়েরা আসেনি আমার গ্রামের মানুষ তো। ভাই জানেরা, ও বাবা জানেরা, সেই মসজিদে বসে একটু জেকের করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, খুব জোরে, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অনুরোধ করব, এই ছোট পাড়ার আরো অনেক মানুষ বাকি আছে, একটা গজল ছেলেদেরকে আমি শোনাই, তারপরে ওয়াজ আরম্ভ করবো, খুব অল্প সময়। ভাই সাহেব একটা গজল খুব ভালো সুন্দর গেয়েছে, আমার শুনতে ভালো লেগেছে, আমি মুখস্থ হয়ে গেছি। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী, হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলাবালি পাইতাম কি সামনে আমি, রাখতাম আমি পেলে পরে, মাখতাম আমি পেলে পরে, সালামা বলে হায়। দুই দিকে দুজন সাথী জিন্দা শুয়ে।